বিষ্ণুপুরের মল্ল রাজাদের দেবতা মদনমোহন অচলা হয়ে এসে রইলেন কলকাতার বাগবাজারে। এক ব্রাহ্মণের অভিশাপ, যার ফলে তিনশো বছর পুরনো দেবতা মদনমোহনের রোমাঞ্চকর এই যাত্রা কাহিনী হার মানায় সিনেমার চিত্রনাট্যকে। বাগবাজারের রবীন্দ্র সরণিতে অবস্থিত রাধা মদনমোহন মন্দির সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে তৎকালীন ধনী ব্যবসায়ী গোকুলচন্দ্র মিত্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বিষ্ণুপুরের মদনমোহন তার কাছে এলো কি করে? এই মূর্তি কিভাবে তার ভাগ্য খুলে দিয়েছিল? ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদধূলিতে ধন্য এই মন্দির। বাগবাজারের বিখ্যাত রাধা মদনমোহন মন্দির ভ্রমণের সাথে সেই রোমাঞ্চকর গল্প আজকের এই ভিডিওতে বলবো। কুমোরটুলি থেকে রবীন্দ্র সরণি দিয়ে বাগবাজারের মায়ের ঘাটের দিকে এলে ডান দিকে পড়বে এই মন্দিরের গেট, যাতে মন্দিরের বিবরণ লেখা রয়েছে। এই মন্দিরে আসার জন্য পথনির্দেশিকা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। গেট দিয়ে ঢুকে সামনে এগোলেই বাঁ দিকে বাড়ির প্রবেশপথ। বিশাল আকার সাদা বাড়ি ঐতিহ্য ও গোকুল মিত্রের বিত্তশালী অবস্থার ধারণা দেয় আজও। বাগবাজারের মদনমোহনকে দর্শন করতে এসেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং। সঙ্গে ছিলেন কথামৃতের রচয়িতা মাস্টার মহাশয় শ্রীম। স্বামী নিত্যানন্দ রচিত শ্রীম দর্শন গ্রন্থে যার বিবরণ রয়েছে। বাড়ির প্রবেশপথ দিয়ে সোজা ভিতরে প্রবেশ করলেই সামনে বিশাল উঠোন, যেখানে অবস্থিত সুউচ্চ তিনতলা সমান পাকা থামওয়ালা চাঁদনি। মিত্রবাড়ির মত অনুযায়ী এটি এশিয়ার সর্ববৃহৎ চাঁদনি। জানা যায় এক সময় এখানে রোজ তিনশো কাঙালি ভোজনের ব্যবস্থা করা হতো। চাঁদনিতে রয়েছে রাসলীলা মঞ্চ, যেখানে রাসলীলা অনুষ্ঠিত হয়। চাঁদনির তিন দিক বরাবর বাড়ি আর একদিকে রাস মন্দির অবস্থিত। চলুন চারপাশটা ঘুরে দেখতে দেখতে আমরা মদনমোহনের বিষ্ণুপুর থেকে বাগবাজারে আসা সেই ঘটনাটা জেনে নিই। বিষ্ণুপুরের জঙ্গলে ধরণী নামে এক দরিদ্র পুরোহিত থাকতেন। তার কাছেই ছিলেন দেবতা মদনমোহন। মদনমোহনের মূর্তিটি পাঁচশো বছরের পুরনো। একবার মল্ল রাজবংশের রাজা বীর হাম্বির জঙ্গলে শিকার করতে গিয়ে ব্রাহ্মণের ঘরে আশ্রয় নেন। সেখানেই তিনি মূর্তিটি দেখতে পান। ভগবানের মূর্তিটি দেখে মুগ্ধ রাজা ব্রাহ্মণের থেকে মূর্তিটি কিনতে চান। ব্রাহ্মণ রাজি না হওয়ায় রাতের অন্ধকারে মল্ল রাজা গোপনে মূর্তিটি নিয়ে চলে যান।
মূর্তিটি প্রথমে বিষ্ণুপুরের মল্ল রাজবাড়ির লক্ষ্মীগৃহে প্রতিষ্ঠা করা হয়েছিল। এরপর ষোলোশো চুরানব্বই সালে মল্লরাজ দুর্জন সিং বিষ্ণুপুরে মদনমোহন মন্দির নির্মাণ করে সেখানে মূর্তিটি প্রতিষ্ঠা করেন। খবর পেয়ে বিষণ্ণ ব্রাহ্মণ রাজদরবারে হাজির হয়ে বিগ্রহ ফেরত চাইলে রাজা বলেন, ধনসম্পত্তি যা চাও নিয়ে যাও, মদনমোহনকে দেব না। প্রিয় দেবতাকে হারিয়ে রাগে দুঃখে ব্রাহ্মণ অভিশাপ দেন, যার জন্য তুমি আজ আমার চোখের জল ফেললে, আমার ঘর খালি করে দিলে, একদিন ঠিক এমনই দিন আসবে তোমার পরিবারে, মদনমোহন এমন করেই তোমাকে ছেড়ে চলে যাবে। ছিয়াত্তরের মন্বন্তরের সময় মল্ল রাজপরিবার নিজেদের মধ্যে বিবাদের কারণে মামলায় জড়িয়ে পড়ে অর্থ সংকটে পড়ল। তৎকালীন রাজা চৈতন্য সিং স্বপ্নাদেশ পেলেন মদনমোহন বিগ্রহ বাগবাজারে গোকুল মিত্রের কাছে জমা রেখে তার কাছ থেকে টাকা ধার নেওয়ার। তাই করলেন রাজা। মদনমোহন চলে এলেন বাগবাজারে, গোকুলচন্দ্র মিত্রের ঠাকুর বাড়িতে অধিষ্ঠিত হলেন। এরপর থেকেই ব্যবসা, অর্থ, প্রতিপত্তি বৃদ্ধি হতে লাগলো গোকুলচন্দ্রের। তাঁর দৃঢ় বিশ্বাস জন্মালো মদনমোহনের কৃপাতেই সব হচ্ছে। এখানে ঘটল আর এক ঘটনা। গোকুলচন্দ্রের বাল্যবিধবা কন্যা বিষ্ণুপ্রিয়া থাকেন মদনমোহনকে নিয়ে। পূজা ক্রমে পরিণত হল প্রেমে। এমনই এক সময় চৈতন্য সিং ফিরে এলেন বাগবাজারে, ধার শোধ করে পরিবারের বিগ্রহ মদনমোহনকে নিয়ে যাবেন বলে। ভেঙে পড়লেন বিষ্ণুপ্রিয়া। জানালেন মদনমোহন আর শুধু বিগ্রহই নন তার কাছে, হৃদয় বিনিময় হয়েছে তাদের। মদনমোহনকে তিনি তার স্বামী মানেন, তাকে ছেড়ে বাঁচবেন না। গোকুল মিত্র মশাইও দেবতাকে কাজ ছাড়া করতে চাইছিলেন না, তাই চৈতন্য সিংয়ের কাছে কিছুদিন সময় চাইলেন। এই সময় ছলনার আশ্রয় নিলেন গোকুলচন্দ্র। একই রকম দেখতে আরও একটি মদনমোহন বিগ্রহ তৈরি করালেন। তারপর রাজাকে বললেন, নিজের জিনিস নিজে চিনে নিয়ে যান। কিন্তু ভাগ্যের পরিহাস, চৈতন্য সিং আসল মূর্তি চিনতে ভুল করলেন। নকল মূর্তি নিয়ে বিষ্ণুপুরের পথে রওনা দিলেন। বিষ্ণুপুরে ফিরে যাওয়ার পথে স্বপ্নাদেশে জানতে পারলেন আসল সত্য। ফিরে এসে গোকুল মিত্রের কাছে আসল মূর্তির দাবি জানালেন। অস্বীকার করলেন গোকুল মিত্র, দিলেন না আসল মূর্তি। আর ফেরা হলো না মদনমোহনের। এক স্বপ্নাদ্য নির্দেশ আর সেই ব্রাহ্মণের অভিশাপের পরিণতি। বরাবরের জন্য মল্ল রাজবংশের দলমাদল কামান খ্যাত মদনমোহন ঠাকুর হয়ে রইলেন বাগবাজারের বাসিন্দা।
গোকুল মিত্রের ঠাকুরবাড়িতে আজও পূজিত হন মদনমোহন। বাড়ির প্রবেশপথের বাঁদিকে দোতলায় ওঠা সুবিশাল সিঁড়ি। প্রায় দেড় বিঘে জমির উপর এই ঠাকুরবাড়ি অবস্থিত। নাট মন্দিরে রয়েছে একটি বিরাট হলঘর, যেখানে অধিষ্ঠিত রয়েছেন মদনমোহন, রাধিকা ও তার দুই সঙ্গী। বৈষ্ণবদের জন্য খুবই পবিত্র এই ঠাকুরবাড়ি। প্রত্যেক বছর দোল, রাধা অষ্টমী, রাসযাত্রা, ঝুলন, অন্নকূট উৎসব পালন করতে মদনমোহন ভক্তরা আসেন এখানে। বিশেষ করে অন্নকূট উৎসবের সময় ভক্তদের দিকে মদনমোহন ও রাধিকার অন্ন ভোগ ছোড়া হয়। এই সময় ভিড় জমে যায় চাঁদনির নাট মন্দিরে। প্রত্যেক দিন সকাল নটা থেকে বারোটা এবং বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত ভক্তরা মদনমোহনকে দর্শন করার সুযোগ পান। বাংলার বৈষ্ণব ইতিহাসের বিখ্যাত দেবতা মদনমোহন ও তার মন্দিরের কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। রাধা মদনমোহন ও ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুরমা স্বামীজির জয়।